সো সকল ছাত্রছাত্রী যারা রেগুলার ওয়েতে আমাকে ফলো করো, সে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সত্যি আমার খুব খারাপ লাগছে যারা আমার ক্লাস রেগুলার ওয়েতে দেখো, বা যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে যাদের অফলাইনে কোনো টিউশন নেওয়া নেই, টোটালটাই আমার উপর ডিপেন্ডেন্ট। তো সেই সমস্ত ছাত্রদের জন্য সত্যি খারাপ লাগছে। আমার নিজেরও অনেকটাই বলতে পারো আমি মনের দিক থেকে অনেকটাই ভেঙে পড়েছি। তো আমি চেষ্টা করছি অ্যাজ সুন অ্যাজ পসিবল তোমাদেরকে যত রকমভাবে হেল্প করার। তোমরা জানো, তোমরা যারা ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো, অলরেডি হয়ে গিয়েছো, অনেক স্কুলে ভর্তি কমপ্লিট হয়ে গিয়েছে, বা যারা ক্লাস টুয়েলভে পড়ছো, তো ক্লাস টুয়েলভে তোমাদের তো রেগুলার ওয়েতে ক্লাস তোমাদেরকে লাইভ ক্লাস যেগুলো সেগুলো প্রোভাইড করছিলাম, বাট আনফর্চুনেটলি এবং যারা ক্লাস ইলেভেনে ভর্তি হয়েছো তোমাদের অলরেডি আমি তোমাদের নিউ সিলেবাস ফার্স্ট সেমিস্টারের সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ প্রায় সব কভার করে দিচ্ছি বলতে পারো। নাটক কিছু বাকি রয়েছে এবং কিছু টেক্সট বাকি রয়েছে, দু একটা টেক্সট বাকি, প্রায় সব কভার করে দিয়েছি এবং সেটা অনেক আগে থেকেই কভার করেছিলাম এবং রেগুলার ওয়েতে তোমাদের ক্লাস প্রোভাইড করছিলাম যাতে তোমরা হেল্প পাও সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। সেই হেল্পটা নিয়ে তোমরা বেটার রেজাল্ট করতে পারো, ইন ফিউচারে তোমরা ভালো জায়গায় যেতে পারো। সেই কারণে কিন্তু আমি চেষ্টা করছিলাম সেই জায়গাটা তোমাদের কভার করে দেওয়ার, বাট আনফর্চুনেটলি একটা দুর্ঘটনা বলতে পারো, সেখানে আমার এই যে দেখো হাতের অবস্থা দেখতে পাচ্ছ। সো এখন একটু বেটার আছি, প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে। আমি তোমাদের জানো তোমাদের প্রায় লাইভে আমি আসি না, এই অবস্থাতেও আমি ক্লাস টুয়েলভে তখন লাইভে ছিলাম, ক্লাস টুয়েলভের রেজাল্টের জন্য আমি একদিন লাইভে এসেছিলাম তার আগে, এবং সেই তারপরে আর কি সেইবার তারপরে আমার এই যে অবস্থাটা হলো, সেই কারণে কিন্তু আমি একটা ক্লাস যে রেগুলার ওয়েতে তোমাদের প্রোভাইড করছিলাম, তার ফলে কিন্তু সেই ক্লাসটা রেগুলার ওয়েতে আমি দিতে পারছি না এবং খুবই খারাপ লাগছে। সেটা তোমাদের জন্য অবশ্যই একটা খারাপ এবং আমিও খুবই আপসেট। আমি যে ক্লাস আমার ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে, আমার যে সমস্ত ক্লাস তোমাদেরকে আমি দিই, অনেকে হেল্প পাও, অনেকে গ্রুপে আমাদের আছো, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে আছো। সো খুব পেনফুল একটা ছিল এখানে, খুবই পেন হতো, তার ফলে কিন্তু আমি সে ক্লাস রেডি করার ক্ষেত্রে একটা পিছনে একটা প্রবলেমের জায়গা তৈরি হতো, তো সেটা সম্ভব হয়নি। আজকেই আমি তোমাদেরকে জাস্ট এই মেসেজটা দেওয়ার জন্য, যারা ফলো করো, অনেকে কমেন্ট করছো স্যার ক্লাস কবে আসবে, নেক্সট ক্লাস কবে আসবে, তো সকলের জন্য গ্রুপে অনেকে জিজ্ঞাসা করছো, পার্সোনালি অনেকে এস এম এস করছো স্যার ক্লাস নেক্সট ক্লাস কবে আসবে, দাদা নেক্সট ক্লাস কবে আসবে। তো আমি সেই কারণেই সকলের উদ্দেশ্যে আমি আজকে এই ভিডিওটা জাস্ট কয়েক মিনিটের ভিডিও আমি জাস্ট জানিয়ে দিচ্ছি, আমি প্রবলেমের মধ্যে আছি দেখতে পাচ্ছ। তো খুব শীঘ্রই হয়তো আমি সুস্থ হয়ে যাব। সুস্থ হয়ে গেলে আমি তোমাদের ক্লাস আমি যেমন রেগুলার ওয়েতে প্রোভাইড করতাম ঠিক সেমভাবে তোমরা পাবে। পুরোনো যে ক্লাসগুলো রয়েছে সেগুলো তোমরা ফলো করতে থাকো, হোয়াটসঅ্যাপ গ্রুপে আসো বা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে থাকো, সেখানে আমি পিডিএফগুলো দিচ্ছি, সেখানে তোমরা প্র্যাকটিস করতে থাকো।
আর যত তাড়াতাড়ি সম্ভব আমি তোমাদের ক্লাস রেগুলার ওয়েতে যেমন চলছিল ক্লাস টুয়েলভের লাইভ ক্লাস এবং ইলেভেনের যে সমস্ত বাকি রয়েছে সব কমপ্লিট করে দেবো। শুধু একটু সাথে থাকো, তোমাদের ভালোবাসা, আশা করি খুব শীঘ্রই আমি সুস্থ হয়ে যাবো, কোনো সমস্যা নেই। সো অবশ্যই বা সবাই ক্লাস ফলো করতে থাকো, পুরোনো ক্লাসগুলো, ভালো থেকো। আর খুব শীঘ্রই আমি লাইভে আসছি ক্লাস টুয়েলভের জন্য এবং ক্লাস ইলেভেনের জন্য। এবং ইলেভেনের যে সমস্ত একটা জিনিস বলে রাখি, তোমাদের যেহেতু সব ফার্স্ট সেমিস্টার পুরোটাই এমসিকিউ, তোমাদের মক টেস্ট আনবো আমি, মানে সুস্থ হয়ে গেলেই তোমাদের মক টেস্ট নিয়ে আসবো। মক টেস্টে কিন্তু রেগুলার তোমরা পরীক্ষা দেবে, তাহলে তোমাদের প্রিপারেশন তোমরা তোমরা জাস্টিফাই করতে পারবে বা তোমরা ভেরিফাই করে নিতে পারবে তোমরা কেমন প্রিপেয়ার হয়ে আছো, তোমার প্রস্তুতি যাচাই করে নিতে পারবে সেই এমসিকিউ পরীক্ষার মাধ্যমে। তো অবশ্যই ক্লাসটি ফলো করবে। তারপরে তো বন্ধুর মধ্যে তোমরা ক্লাসগুলো, পুরনো ক্লাসগুলো শেয়ার করতে থাকো। ওকে, সো ভালো থেকো, বাই।